আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিন হামিদের খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার বিন হামিদের একেবারে লেটেস্ট একটা ভার্সন। এটা হচ্ছে BIN HAMEED super luxury embroidery chiffon collection. শুরুতে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনারা হোলসেল এবং রিটেল দুইটা প্রাইজে নিতে পারবেন না। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, একে করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। শুরুতে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। ডিজাইনটা হচ্ছে আপনার 4287। এটা হচ্ছে ডিজাইনটা আপনার সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। ব্যাক সাইড এগুলো প্লেন হবে, ব্যাক সাইড অংশ কোনো কাজ হবে না। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিচে কিন্তু টার্সেল করা আছে, নিচে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে র সিল্ক এবং স্লিভসটা থাকবে ফুল স্লিভস। এগুলোর সাথে কিন্তু আপনার ইনার থাকবে না, ইনারটা হচ্ছে আপনারা এক্সট্রা করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলোর সাথে ইনার আসে না। হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, অল ওভার কাজ করা, দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বার হচ্ছে 4704। এটা হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার খুবই সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা হবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে বেস্ট একটা প্রাইস। এটা হচ্ছে আপনার গলার অংশটা সম্পূর্ণ পালের ওয়ার্ক করা আছে। তো প্রত্যেকটা কালার ডিজাইন যাদের যেখান থেকে ভালো লাগবে চেষ্টা করবেন খুব ফাস্ট অর্ডার করার। এটা হচ্ছে আপনার ছেটানো কাজ করা, পেছনে হচ্ছে সম্পূর্ণ ছেটানো কাজ করা। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সালোয়ারটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে সলিড এবং স্লিভসটা হচ্ছে ফুল স্লিভস। এগুলোর সাথে ইনার আসে না, ইনারগুলো আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং প্রাইসগুলো আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হবে অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস থাকবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা হচ্ছে আপনার 4610। এটা হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ জর্দা কালার একটা ডিজাইন, অল ওভার খুবই সুন্দর করে আপনার প্যানেলে কাজ করা আছে, টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে বেস্ট ধামাকা প্রাইসে। পেছন হচ্ছে সম্পূর্ণ ছেটা কাজ করা, নিচে হচ্ছে খুবই সুন্দর করে প্যানেল করা। তো যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস হবে মাত্র 3300 টাকা। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। প্রাইস হবে একেবারে ফিক্সড প্রাইস অনলি 3300 টাকা। এটা থাকবে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ছেটা কাজ করা, সাইডে হচ্ছে প্যানেলে কাজ করা।
যাদের যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে এখন দেখিয়ে দিব। ডিজাইন নাম্বার হচ্ছে 4599, লাস্ট ওয়ান ডিজাইন থাকবে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে। আর এগুলোর প্রাইস কিন্তু অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা সম্পূর্ণ প্লেন, ব্যাক সাইড অংশে কোনো কাজ নেই। সালোয়ারটা সম্পূর্ণ র সিল্কের, নিচে প্যানেলে কাজ করা প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে। ব্যাক সাইডের নিচের প্যানেলে কাজ করা থাকবে। স্লিভসটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে আপনার জোরসিত সিকোয়েন্সের কাজ করা, সাইডে হচ্ছে খুব সুন্দর করে আপনার কাটিং করা আছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস অনলি 3300 টাকা। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে নেবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।